পূর্ব ভারতে প্রথমবার Pathyasathi Ayurveda নিয়ে এসেছে কেরালার আসল পঞ্চকর্ম থেরাপি ধন্বন্তরি বৈদ্যশালার সহায়তায়। অভ্যঙ্গম। অভ্যঙ্গম তেল মালিশ রক্ত সঞ্চালন বাড়ায়, স্ট্রেস কমায়, ত্বক ভালো রাখে এবং আপনাকে দেয় স্বস্তি। মুখ অভ্যঙ্গম। এই থেরাপিতে ত্বক হয় উজ্জ্বল, বয়সের ছাপ কমে আর মুখে আসে এক নতুন সতেজতা। পদ অভ্যঙ্গম। পায়ের ক্লান্তি দূর করে, ঘুমে সাহায্য করে, শরীরকে সক্রিয় করে। শিরো অভ্যঙ্গম। চুল ভালো থাকে, মাথা ব্যথা কমায় আর মনোযোগ বাড়ায়। পথ্যসাথী আয়ুর্বেদায় ক্যাশলেস ট্রিটমেন্ট এবং রিইম্বার্সমেন্ট পরিষেবা উপলব্ধ। Pathyasathi Ayurveda, প্রকৃতির ছোঁয়ায় সুস্থতার ভারসাম্য, কেরালার পথে।